Hello viewers, আসসালামু আলাইকুম। Welcome back to Najimas Cooking Vlogs. আমি নাজিমা, নতুন একটা ব্লগ লইয়া আবার আপনাদের সামনে হাজির হইলাম। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখরা সবাই ভালো আছেন, আমরা ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। তো আজকে আমার স্পেশাল ভিডিও, স্পেশাল রান্না বান্না। তো আমার লগে থাকুক শেষ পর্যন্ত, অনেক কিছু দেখতে পারবা। আমার পুরা ভিডিও দেখে যদি ভালো লাগে একটা লাইক দিতে মোটেও ভুলবা না, আর আপনাদের ফ্রেন্ডস আর ফ্যামিলির লগে শেয়ার করবা। সো আমার লগে থাকুক শেষ পর্যন্ত। তো আজকে শপিংও বার হইছি, গাছের চেহারাও আছে। আমরা আইছি আজকে শপিংও, মাছ বাজার, বন্দর বাজার, যে সুন্দর লাগে। একটু মাছ মাংস শপিং করবো, একটু ভেজিটেবল সব কিছু নিমো, আর গরম নিয়ে আপনাদের লগে শেয়ার করবো কিতা কিনছি। আর আমার রান্না বান্না আজকে শেয়ার করবো। সো ভিউয়ার্স দেখতে পারবা কিতা উপলক্ষে আমরা তো আয়োজন করি। আর তো বড় একটা মাছ লইছি, লইয়া আর হইয়া একটা ফটো তুলি। তো যেখানে যে সুন্দর পোজ দিছেন তারা। তো মাছ এখন খাটাই লিমো, খাটাইয়া আরও যত যত শপিং ওটা আর কি নিয়ে আমরা গড় যাইমু কি। তো গড় গিয়া দেখাইমু কিতা কিতা কিনছি। সো ভিউয়ার্স আমার লগে থাকুক শেষ পর্যন্ত।
মাছ, চিকেন, মিট।
আস্তে একটা কাটাই আনছি।
বাজারে গেলে কাঁচামরিচ আর ডুলা পাতা তো না আনলে না হইব।
Abby, look, I bought this.
তো দেখতে পারা টেবিল সব তাবা করা, বার্গার, ফালুদা সহ অনেক নাস্তা আছে। তারপরে নাটস, টিস্যু, মিট, চিকেন, মাছ, তারপরে টেস্কোরও কিছু শপিং আছে দেখা। তো টেস্কোর বেশি কিছু নাই, খালি টিস্যু আর সোপ পাউডার।
চাউল ডাল দেখা গেল আজকে একটু বেশি যাবে, বাইরে পড়ে না যেন কেন। ছোটো বস্তা আনলে আমি ডালি লাই 20 কেজি আমি। এটা যে বড় 30 কেজি মনে যা করব না, বড় আরো রয়েছে বাজার।
তো রাইস কেন রাইস টালা একটু দেখাইলাম। তো আজকে মেহমানের লাগে রান্না বান্না স্টার্ট করে দিব ভিউয়ার্স, আপনাদের লগে অনেক কিছু শেয়ার করবো। আর মেহমান হলোর গিফট কি আগে কিনে আনলিছি, তো একটু ভিডিও করিয়া রাখলাম।
বাঁকা সুন্দর করে আনলিছে।
Look at my blue bag, please.
তো আমার হাজব্যান্ডও খালার গরু বই নাইবা আমেরিকা থেকে, তো আমার খালা শাশুড়ি গরু ননদ থাকি। তো তান তানোর গিফট একটু দেখি আর তো তান তিনটা ছেলে, তো তারারও গিফট আছে।
তো এই দাওয়াতর লাগি 2 দিন থেকে আমরা প্রিপারেশন নিয়ার। তো আগের দিন দেখরা একটু মাছ একটা বাজি করলাম আর রোস্টর লাগি চিকেন ফ্রাই করে লিয়ার। তো একটু খাম আগুয়ে রাখি রাখি। তো যতটুকু পারা যায় রাত তো শেষ করিলিম রান্না বান্না। আর দিনও আর কি দিন লম্বা আছে, তো তাই একটু বিকালের দিকে আইবা। তো বাকি যেগুলা রইব দিনও আগে রান্না শেষ করবো। তো আমার নন্দর জামাইর লাগি একটা থাল বানাইছি। তো নতুন দামান দাইরা তো হয়ে একটা তাল বানাইয়া সুন্দর করে ডেকোরেশন করিয়া দেই ও আর কি। তো যে সুন্দর হয়েছে সবে হয়েছেন আর কেতারা যে খুশি হয়েছেন। তো মেহমান আওয়া উপলক্ষে আমার বাকি সব মেহমান, আমার ননদ, ননরি, জাল, বাসুর সব আইবা। তো আজকে অনেক মানুষ আমার ঘরে দাওয়াত খাইবা আইয়া।
তো সবর লাগি
মোটামুটি প্রিপারেশন করে লিছি। তো আমার রান্না বান্না একটু দেখাই আর। তো যেটা রান্না বান্না করছি তা একটু ভিডিও করি আর। তো আমার ননদ ননরি তাই তাই নাকি ভিডিও করা, তো দেখাই আর তান রে
রোস্ট ওভারফ্লো করে
খুলিয়া কিতা রান্ধিছি তাই তাই দেখরা, তাই তাই ভিডিও করা। তো অলরেডি আমার অনেক মেহমান হল আইছেন, তো আমি একটু ফ্রাই ওটা রেডি করিয়া রাখি।
একটা ফ্রাই প্যানের মাঝে রাখি, সব মাঝে দিব। পাস্তা, বোয়াল মাছ দিয়া শিম বিচি, মিট, প্রন ভুনা, প্রন মালাইকারি আর কি, কাবাব, রোস্ট, আমদি ঠেঙ্গা, বিরিয়ানি আর
রান্দিরা রান্দা কিতা কয় শেফ রান্দ্রা রেও কষ্ট করে রান্ধিছে।
আর থালা যাইলাম নন্দর জামাই লাগি।
আমেরিকার নন্দর জামাই, আবেদার জামাই।
তো রান্না বান্না শেষ করি এখন মেহমানও আইছে আর আমি ফ্রাই করি আর সব আইসই না আবার। আর আমার আমেরিকার যে ননদ তাই নাইছি না বদরি, তো তাই আর একটু সময় যাইব, আমি ফ্রাই করা লাগছে এখন। ফ্রাই করি আর মোলা আর একটা ফ্রাই প্যানের মাঝে রাখি, তো তেল উঠে যায়। আর বাদে টিস্যু দিয়ে আর একটা ডিশও রাখলাম। তো এখন সমোসা ফ্রাই করি আর সবগুলা ফ্রাই করে লিছি। তো আপনাদের লগে অনেক কিছু শেয়ার করবো ভিউয়ার্স, আর ভয়েস ওভার করতাম না, আপনারা দেখতে থাকুক, নিশ্চয়ই ভালো পাইবা। So keep watching, stay with me until end. যারা আমার চ্যানেলও আজকে নতুন ভিজিট করা, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা আর বেল নোটিফিকেশন অল অপশনও দিয়ে রাখবা, যাতে আমার ভিডিও দেওয়ার লগে লগে আপনারা দেখতে পারেন আর আমার লগে কানেক্টেড থাকতে পারেন। তো দেখরা আমার মেহমান হল সব রে এক ঝলক দেখাই আর।
মিক্স হয়ে গেছে, লাগে সিলেটি ক্লাস মিক্স হয়ে গেছে।
তো নিজের গরম মেহমান আইলে অত বেশি আসলে কিছু রেকর্ড করা যায় না, তো একটু একটু যেটা রেকর্ড করছি আমার ভিউয়ার্স আমার লগে শেয়ার করি। আর তো ভিউয়ার্স আমার লগে থাকুক।
ফটো তুলিলে এসে বল খাইস।
আমরা থাল লইয়া বই রইছি, তালর মানুষ কই?
দাম জেলা খামো তারা ওলা তারা খালি জমাইত থাকে, তারা নিজের কাছে আনিয়া ওলা
আপনি দেখা গেছেন তার
তার ছোট ছেলে আনকমফোর্টেবল, আসলে নতুন জায়গা হে অ্যাডজাস্ট করতে পারছে না।
ফটো খাই তুলতে তোমার যে খাটিয়ে দেওয়াত লাগি যায়, ফটো আমি তুলতে পারতাম। খাটিয়ে খাও।
আমি পারি
আমরা খাটিয়া দিও।
আচ্ছা ওকে, আমি দিলাম না, ফটো তুলি আর
আমরা কই আসছি সিলেটি আর শুদ্ধ বাংলা মিক্স হয়েছে, আমার সুন্দর সুন্দর লাগে।
তো তার ছোট বেবি দেখায় আসলে জেলা এনজয় করার কথা ইলা পাররা না, বাচ্চা আসলে কোনো জায়গাতে অ্যাডজাস্ট হইতে সময়
একটু হাতে ধরো, তুমি ধরো,
ও তোরা দড়ি লাও, দড়িয়া ছবি তুললাও।
লাগে।
না খাটলে তো নন্দর জামাই আঙ্গুল কাটি, আমার নন্দর খাতাম না।
ও রিভারটা না আসলে সার্ভ করিলাম।
আচ্ছা হইছে।
I want to eat. It's a soda.
খাও
বিসমিল্লাহ।
Do you like it?
তুমি, মাশাআল্লাহ।
It's me. It's even looking to me.
খাইয়া কইও মজা নেই।
তো খাওয়া দাওয়া শেষ করিয়া তারপরে একটু ডিজার্ট দিলাম। তো ডিজার্টের মাঝে আছিল ফালুদা আর সুজির ফিরনি। তো তাই যে বলা পাইছেন সুজির ফিরনি, আর বাকি সব গেস্ট হলে ফিরনিও খাইছেন, ফালুদা যে বলা পাইছেন, একদিলে মানে ফালুদা শেষ হয়ে গেছে। তো যে খাইরা বারবার নিরা আইয়া আর কি।
তো মাশাআল্লাহ সপ্তাহ সোফার খুব সুন্দর হইয়া হইছে। আসলে পুরা দিন অনেক গল্প হয়েছে, আড্ডা হয়েছে, খানি হয়েছে, মানে পুরা একটা দাওয়াত সুন্দর হইয়া হইছে। তো পুরা দিন শেষে রাত বেশি হয়ে যায়, তো এখন মেহমান এখন যাওয়ার পালা আর তাদের গিফটগুলো তাদের দিয়ার। তো আমেরিকা থেকে আমার ননদ দেওয়া উপলক্ষে আসলে অনেক সুন্দর একটা দিন আমরা কাটাইলাম।
মা মা লইয়া দিবা না যাও।
Hey, Shami, you can put this in a bed.
আর তাই তো কোনো ঠিক ঠিকানা পাইয়া নাই।
তো এখন বিদায়ের পালা, সব মেহমান হল আস্তে আস্তে যাই রাখি। তো বিদায় বেলা একটু রেকর্ড করলাম।
তুমি আইলে যে ভালো লাগছে। আবার পারলে আইও, আবার পারলে আইও, আবার পারলে আইও,
তুমি তো যাইবা।
ও ওই ওখান হইলো আগে সময় কম, এটা আরো বেশি সময় লিয়া আইলে
আবার পারলে আইও। আছে তো তোমার এক সপ্তাহ
ইয়াং জেনারেশন যারা তারা কালকেও
হয় তারা
তারা পোলাই আরে করে গেছে
আমি গেছিলাম আমার চাচার ঘর।
সারা ইয়াং হল।
তারা ওলা।
লাগে সারা সব পাইছি আমরা কোনো সারা দোকান বিস্কিট, চকলেট, চানাচুর, ব্রেড, সিরা, চানাচুর।
তো ভিউয়ার্স, অত সময় আমার লগে থাকার লাগে অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওটা খিলা হইলে অবশ্যই আমার জানাইবা। Thanks for watching. Next video দেখার আমন্ত্রণ জানাইয়া আল্লাহ হাফিজ।